ফরিদপুর জেলার দুধের চাহিদা ছাড়িয়েছে উৎপাদন, চরের জমি ব্যবহারের দাবি। ফরিদপুর থেকে পাঠানো তথ্যে বিস্তারিত। ফরিদপুরে জেলায় চলতি বছরে দুই লাখ পঁচিশ হাজার মেট্রিক টন দুধ উৎপাদন করা হয়েছে, যা চাহিদার চেয়ে একান্ন হাজার মেট্রিক টন বেশি। পদ্মা ও আড়িয়াল খাঁ বেষ্টিত বিশাল চরকে কাজে লাগিয়ে উৎপাদন আরও বাড়িয়ে দেশের চাহিদার বড় অংশ মেটানো সম্ভব বলে মনে করেন সংশ্লিষ্টরা। রোববার দুই জুন দুপুরে ফরিদপুর শহরের জসিম উদ্দিন হলে বিশ্ব দুগ্ধ দিবস উপলক্ষে আলোচনা সভা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠানে এ আশাবাদ ব্যক্ত করেন বক্তারা। ফরিদপুর জেলা প্রশাসক এবং জেলা প্রাণী সম্পদ দপ্তরের সহযোগিতায় প্রাণী সম্পদ ও ডেইরি উন্নয়ন প্রকল্পের আয়োজনে এ সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সংরক্ষিত নারী সংসদ সদস্য ঝর্ণা হাসান, ফরিদপুরের জেলা প্রশাসক মো. কামরুল আহসান তালুকদার এর সভাপতিত্বে প্রাণী সম্পদ অধিদপ্তরের পরিচালক সম্প্রসারণ ডা. মো. শাহিনুর আলম ও বিভাগীয় প্রাণী সম্পদ দপ্তরের পরিচালক জিনাত সুলতানা বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। এ সময় জেলা প্রাণী দপ্তরের জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডা. সঞ্জীব কুমার বিশ্বাস, সদর উপজেলা চেয়ারম্যান আব্দুর রাজ্জাক মোল্লা প্রমুখ বক্তব্য রাখেন। বক্তারা জানান, ফরিদপুরের চরাঞ্চলে বিপুল পরিমাণ জমি রয়েছে, যার অধিকাংশই অনাবাদি থাকে বছর জুড়ে। এসব জমিতে পশু খাদ্যের আবাদ বৃদ্ধি করে এবং বিশেষ প্রকল্পের মাধ্যমে পশু পালন করে দেশের মোট চাহিদার বড় অংশ পূরণ করা সম্ভব। এ সময় কেউ এ ধরনের খামার করতে আগ্রহী হলে চরের খাস জমি বন্দোবস্ত দেওয়ার আশ্বাসও দেন জেলা প্রশাসক। বক্তারা তাদের বক্তব্যে দুধ শিল্পের প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার আহ্বান জানান। প্রসঙ্গত, ফরিদপুরের মানুষের বছরের দুধের চাহিদা রয়েছে এক লক্ষ সাত চার হাজার মেট্রিক টন।